আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এখন রাত আটটা, তো রান্নাঘরে চলে আসলাম। আজকে একটি স্পেশাল জিনিস রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো চুলাটা এখন ধরায় নিতেছি। তো এই যে চুলাটা ধরায় নিলাম, গরম হয়ে গেছে। এখন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো আদা, রসুন আর পেঁয়াজ আছে, তো আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। রান্না করব কচি লাউ দিয়ে মুরগির গিলা, কলিজা, পাখনা, পা এগুলো দিয়ে এটা রান্না করব। তো সাধারণত আমরা লটপটিটা ভুনা খাই বা টু দুই একটা আলু দিয়ে খাই। তো আজকে আপনাদের লাউ দিয়ে রান্না করব, এটা আপনাদের সাথে একটু শেয়ার করব আমি কিভাবে রান্না করি। দারচিনি এলাচিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ। তো এই মশলাটা ভালোভাবে কষাবো। হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। কিছু পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো যেহেতু মুরগির হাত, পা, কলা, গিলা, কলিজা, তো তার জন্য একটু ঝাল দিব। তো লাউ দিয়ে তো অনেক ধরনের খাবার খাওয়া যায়, ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, রুই মাছ দিয়ে। তো আজকে লাউ দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি মুরগির হাত, পা, গিলা, কলিজা দিয়ে কিভাবে রান্না করি আমি। তো এটা ভালোভাবে কষাবো, তারপরে আমি মুরগির হাত, পা, গিলা আর লাউ একসাথে দিয়ে দেবো। তো লাউটা আমি অনেক কচি কিনছি। আমি সচরাচর শীতকালেই এই সবজিটা খাই, কারণ শীতকালে আপনার অ্যাভেলেবেল কচি লাউ পাওয়া যায়। তখন এই লাউটা দিয়ে আপনার এই মাংস রান্না করলে খুব খুবই টেস্ট হয়। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারাও আমাদের সাথে এই খাবারটা খেতে পছন্দ করে। তো এই জন্য আমি শীতকাল আসলে আমি এটা রান্না করি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তা এখন আমি প্রথমে দিয়ে দিব মুরগির পাগুলো। এই যে সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিছি, মুরগির পাগুলো দিয়ে দিব।
তো অনেকের বাসায় মুরগির পা খাওয়া হয় না, তো আপনারা এইভাবে খেয়ে দেখতে পারেন। তো এই যে মুরগির পাগুলো আমি আগে দিয়ে দিলাম। এখন এই যে সবজির সাথে গলা গিলা মুরগি সব আছে, তো এগুলো এখন দিয়ে দিলাম। সবগুলো একসাথে মশলা মেশানোর পরে ভালোভাবে কষাবো হালকা জালে, বেশি বাড়ায় দিব না জাল, যেহেতু লাউ লাউ থেকে হালকা পরিমাণে পানি বের হবে। আমি কোনো রকম পানি ব্যবহার করব না, হালকা পরিমাণ মতো, মানে হালকা জাল করে জালটা দিয়ে ঢেকে এটাকে কষাবো। তো এই তো এখন আমি এটা ঢেকে দিতেছি। আর এই যে চুলার জালটা পরিমাণ মতো আমি এরকম করে কমাই দিলাম। এখন এটা আস্তে আস্তে কষানো হোক। তো দেখি তরকারিটা কীভাবে ভালোভাবে কষানো হয়েছে নাকি। তো দেখুন রাত করে আমাদের বড়ি গাছটা কত সুন্দর লাগতেছে, আর আকাশটা কত অন্ধকার। তো এই তো আমি আমার বড়ি গাছ আর আমার রান্না। তো এই তো উল্টাই দিব।
গাইস দেখুন আমাদের কি গাড়ি রাইকা কিনে আনেছে। এই যে দেখুন আমাদের রাইকার, এই যে
আমার মেয়ে একটা চকলেট খাইছে, সেটার সাথে গাড়ি পাইছে, তাই মিম দেখাইতেছে এই গাড়িটা।
এই যে এটা আমার আপামনি দেখাতেছে, এই যে এই যে আমার আপামনি এই গাড়িটা পেয়েছে।
এই যে আমার মেয়ে গাড়িতে করে কি কক্সবাজার যাবে?
আসলে আমাদেরকে সবাইকে কক্সবাজার ঘুরতে নিয়ে যাবে আমাদের রাইকা।
ওকে, এই তো আমার তরকারিটা এখন এখানে কষানো হয়ে গেছে।
না
দেখছেন কচি দেখা লাউ একবারে গলে গেছে। তো আর একটু কষাবো, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। কচি লাউ তো আমি একটুও পানি দিই নাই, তো এই পানিতে আমি ভালোভাবে কষালাম।
দেখে কোথায়
তরকারিটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন ভালোভাবে লেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। বেশি পানি দেওয়া লাগবে না, যেহেতু আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে। এই তো এই পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। নামানোর সময় ধনিয়া পাতা দিয়ে নামাই দেব।
এই তো আমার তরকারিটা রান্না শেষ। তো আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমার তো খুব ভালো লাগে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।